যেহেতু এখন বেকার সময় কাটাচ্ছি, সারাদিন বাসার মধ্যে শুয়ে বসেই কাটছে, কতক্ষণ আর শুয়ে বসে থাকা যায়, এই জন্য জ্যাকেট পরে বের হয়ে গেলাম নিচে একটু চা খাবো বলে। তবে বাইরে বের হয়ে দেখলাম বাইরে ভালোই ঠান্ডা পড়েছে, সবাই ব্যাডমিন্টন খেলছে আশেপাশে। হাঁটি হাঁটি পাপা করে চলে আসলাম একটা টঙের দোকানে। চা যেখানেই খান না কেন টঙের দোকানে বসে চা খাওয়ার মধ্যে অন্যরকম একটা মজা আছে। আর শীতকালে টঙের দোকানে বসে ধোয়া ওঠা চা খাওয়ার মধ্যে অন্যরকম একটা ফিল পাওয়া যায়। আমরা দুই বন্ধুই আপাতত সিঙ্গেল, এই জন্য আমরা দুইজন মিলে চা খাইতে আসছি, আমাদের কোনো রমণী নাই। রমণী থাকলে আবার এক্সট্রা টাকা খরচ হতো। আর আমার তো পছন্দের তালিকার সব থেকে শীর্ষে থাকে হচ্ছে দুধ চা। জীবনে যত সমস্যাই থাকুক না কেন, আপনার জীবনের সমস্যা সমাধান করতে পারবে এই এক কাপ দুধ চা। তবে যারা রং চা খান তাদের জন্য গল্পটা একটু ব্যতিক্রম হতেই পারে। আমার বন্ধু আবার নতুন নতুন ডায়েট শুরু করছে, এই জন্য সে চায়ের মধ্যে কোনো চিনি খায় না এবং দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছে, এখন শুধু রং চা খায়। পেটের মেদ ভুঁড়ি কমানোর জন্য রং চায়ের মধ্যে আবার এক টুকরো লেবুও নেয়। এত কষ্ট করে ডায়েট না করে খাওয়ার সময় কম খেলেই তো হয়। চা খাওয়া শেষ করে চলে আসলাম এখন হালিম খেতে। অনেকদিন থেকেই হালিম খাইতে ইচ্ছা করতেছিল। আর এই দোকানের হালিমটা অনেক বেশি মজার। হালিমের থিকনেসটা একবার দেখেন। এই দোকানের এক বাটি হালিমের দাম হচ্ছে 100 টাকা। এক বাটি হালিমের মধ্যে থাকে একটা কোয়েল পাখির ডিম, তার সঙ্গে থাকে 7 থেকে 8 পিস গরুর মাংস। আমরা দুই বন্ধু মিলে এক বাটি হালিম নিয়েছিলাম। এক বাটি হালিম নিলে অনায়াসে দুইজন খাওয়া যায়। আমার বাবা অত শত ডায়েটের কোনো প্ল্যান নেই, যেটাই ভাল লাগবে সেটাই খাবো। আর এইদিকে আমার বন্ধু এমন ভাবে খাইতেছে মনে হয় খাইতেই পারে না। বন্ধুর পেটটা দেখছেন, মাশাল্লাহ, সে নাকি আবার ডায়েট করবে। হালিম খাওয়া শেষ করে আমরা চলে আসি পাটিসাপটা পিঠা কিনতে। শীতকাল মানেই হচ্ছে পিঠা খাওয়ার ধুম। আমার দুইটা পছন্দের পিঠার মধ্যে একটা হচ্ছে দুধ পিঠা, আর একটা হচ্ছে পাটিসাপটা। পাটিসাপটা পিঠার ভিতরে যে ডোটা দেয়া হয়, সেই ডোটা যদি খিরসা দিয়ে বানানো হয় তাহলে পাটিসাপটা পিঠার স্বাদ হয়ে যায় অতুলনীয়। আর আমার কাছে বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারের এই পাটিসাপটা পিঠাটা একদম জোস লাগছে। পুরা পিঠার মধ্যে খিরসা দিয়ে ভরপুর ছিল। জাস্ট একবার দেখেন, পুরো পিঠাটার মধ্যেই খিরসা দিয়ে ভরা। পিঠাটা মুখের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে মেল্ট হয়ে যাচ্ছিল, এক কথায় বেস্ট।